আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ রইল, আপনারা কিছু সময় আমার সঙ্গে একটু সময় দেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের দেশ কোটা আন্দোলন কেন্দ্রিক ক্ষমতার রদবদল হয়ে গেল। এরপরে আমাদের দেশের মানুষ, অর্থাৎ যখন ভারত কেন্দ্রিক এই পানি হওয়া, যেটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতেছে, যাই হোক ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ আরও প্রত্যন্ত অঞ্চলগুলো বন্যায় প্লাবিত হয়ে গেছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা আমাদের বাংলাদেশের মানুষদের অবস্থা এখন দেখছি, মানে আলহামদুলিল্লাহ যে যেভাবে পারে সহযোগিতা করার জন্য উঠে পড়ে লাগছে, প্রত্যেকেই সহযোগিতা করতেছে। তো আমাদের এলাকা থেকে, আমাদের আশেপাশ থেকে, আমাদের থানা থেকে, ইমাম পরিষদের পক্ষ থেকে, অর্থাৎ সিঙ্গারের ইমাম পরিষদের উদ্যোগেও টাকা কালেকশন করা হচ্ছে। আরও ইসলামিক দলগুলো সবাই মাঠে ময়দানে কাজ করতেছে। আপনারা সকলে নেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে সমস্ত তথ্যগুলো পাচ্ছেন। তো আমি এগুলোর মধ্যে আসতে চাচ্ছিলাম না। আমাদের পাশের একটা সংগঠন, তাদেরকে কিছু টাকা যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী টাকা দিয়ে আমি ক্ষান্ত হয়ে গেছিলাম। তো একটা তথ্য আমার কাছে, যেটা হলো ফেনী ছাগলনাইয়ার একজন মানুষ, তার সঙ্গে আমার কিছুদিন আগে একটা বিষয়ে কথা হয়েছিল, তিনি আমার সঙ্গে একটা বিষয়ে কথা বলছিলেন, তখন থেকে পরিচয়। তো যখন ফেনীতে বন্যা হলো, আমি পেরেশানির মধ্যে ছিলাম যে ওই মানুষটা কেমন আছে। তো যাই হোক, মানুষটাকে আমি আপনাদের কাছে ক্লিয়ার করি। মানুষটা হলো, তার স্বামী একজন আলেম ছিলেন, আলেম ছিলেন, স্বামী জীবিকার তাগিদে প্রবাস যায়। প্রবাস যাওয়ার পরে দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করে, তার লাশ বাড়িতে আসে। এটা হলো প্রথম কথা। এরপরে ওই মহিলার দুইজন সন্তান আছে, একজন একজন ছেলে আলিয়া মাদ্রাসা থেকে এবার দাখিল পাশ করছে, আর একটা ছেলে আছে ছোট, তাকে কওমি মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়েছে। এখন যেহেতু স্বামী জীবিত নাই, ওই মহিলা তার জীবিকা নির্বাহ করতো বা সন্তানদের পড়ার খরচ যোগাইতো। তার একটা সেলাই মেশিন আছে, সেই মেশিনের সেলাইয়ের কাজ করে। তো দেখা গেল যে যখন বন্যা হঠাৎ করে তো পানি আসলো ফেনীতে, তিনি ছিলেন তার মায়ের বাড়িতে, তার বাড়িতে তার ঘরের জিনিসপত্র ওইভাবেই ছিল। তো যখন পানি ব্যাপকভাবে বাড়তেছিল, সেই মহিলা বলতেছিল যে আমি বাসায় যাই, আমার জিনিসগুলো আমি উপরে রেখে আসি যাতে করে পানিতে না পায়। তার মা বাবা সহ গার্ডিয়ানরা তো তার তখন আর তাকে পাঠাবে না এই অবস্থার মধ্যে, তো আসতে পারে নাই। যার কারণে তার যে সেলাই মেশিন, যেটার মাধ্যমে তার রিজিকের ব্যবস্থা হতো, সেটাও পানির নিচে ছিল, ঘরের যাবতীয় জিনিস পানির নিচে ছিল। তো সেই মহিলা একেবারেই যা ছিল সবকিছু হারিয়ে এখন সর্বহারা। অনেক মানুষকেই কিন্তু আমরা সহযোগিতা করতেছি। যেমন আমি পাঁচশো টাকা দিলাম একটা সংগঠনকে, তারা পাঁচশো পরিবার, একশো পরিবার, দশটা পরিবারের কাছে কিছু কিছু হলেও পৌঁছে দিবে। এরকম আমরা অনেক কাজ করছি। অনেকে আমরা দেশের এমন কোনো মানুষ হয়তো বা নাই যে দশ টাকা পাঁচ টাকা দান করে নাই। প্রত্যেকটা বাজার ঘাট, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন জায়গা থেকে, দোকানপাট থেকে কালেকশন করা হয়েছে। এরপরেও আমার কিছু মুহিব্বিন, মহব্বতের ভালোবাসার মানুষরা আছেন। আমি চাইবো যে অনেকেই তো অনেক জায়গায় পাঁচশো টাকা দিচ্ছেন, ভাবছে আলহামদুলিল্লাহ যতটুকু পারছি দিছি। এরপরও আমি বলবো বিশেষ করে এই পরিবারটাকে, তার স্বামীই নাই। এই যে ত্রাণ যে দেওয়া হচ্ছে ফেনীতে সহ বিভিন্ন জায়গায়, সেই মহিলা খাস পর্দা করার কারণে, একজন আলেমের স্ত্রী, আপনারা তো বুঝতেই পারতেছেন বিষয়টা কিরকম, তিনি ওই রাস্তায় গিয়ে লাইন ধরতে পারতেছে না, ত্রাণ নিতে পারতেছে না। তার আশেপাশের বাড়ির মানুষগুলো, তার হাজবেন্ডরা যখন সেখান দিয়ে ত্রাণ নিয়ে আসে, সেই ত্রাণগুলো যখন বাসায় পৌঁছায় সেখান থেকে কিছু কিছু সেই মহিলাকে দিয়ে চালাচ্ছে। তো খুব কষ্টের ভিতরে তার দিন কাটতেছে। তো আমি আশা করব, আপনারা অনেকেই দিছেন, মোটামুটি সবাই দিছেন, তারপরেও যদি আমি এখানে একটা বিকাশ নাম্বার দিব, প্রথমত আমি তার সঙ্গে কথা বলছি আপনার বিকাশ নাম্বার দিব কিনা। সেই মহিলা বলছে যে আমার বিকাশ নাম্বারটা দিয়েন না, যেহেতু আমার বাড়িওয়ালা জীবিত নাই, আপনার বিকাশ নাম্বারে দিয়েন, এতটুকু বিশ্বাস আমার আছে, যদি মানুষ আমাকে পাঁচ টাকা দেয় পাঁচ টাকায় আমার হাতে পৌঁছাবে। তো সেই ক্ষেত্রে আমি আমার বিকাশ নাম্বারটা দিব। তার ছেলের একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও আছে, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেটা
পরে এখন পানি উঠেছে, পানি কমছে। এখন আমাদের ঘরে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। এখন আমাদের খাওয়ার থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, আমাদের কেউ কেউ নাই, কোনো টাকা পয়সা নেই।
দেখবেন তার ঘরের বর্তমান অবস্থা কি, পানি কিছুটা কমে গেছে, কিন্তু তার যে জীবিকার মূল জিনিসটা ছিল সে জিনিসটাকে নষ্ট করে গেছে, থাকার উপযোগী ঘর নাই। সর্বোপরি আপনারা একটু সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি। মুহিব্বিন যারা আছেন, ভালোবাসার মানুষ যারা আছেন, যারা চিনেন জানেন, অনেকেই দিছেন এবং মনে করতেছেন যে বন্যার মধ্যে দেওয়া উচিত, এতটুকু গ্যারান্টি দিচ্ছি, যেহেতু ওই মানুষ যে ত্রাণটা নেবে বা যে সাহায্য চাইতেছে, যে এখন বিপদে আছে, সে আমাকে বিশ্বাস করছে, আপনারা করতে পারেন। ভালোবাসার মানুষ যারা আছেন, দেশ প্রবাসে যারা আছেন, সহযোগিতা করবেন এই আশা রাখি। আসসালামু আলাইকুম।